এই এপিসোডে আমরা হোয়াইল লুপ এবং প্লাস প্লাস অপারেটরের একটা ইন্টারেস্টিং প্রবলেম নিয়ে আলোচনা করব। ওকে, এই কনসেপ্টটা ক্লিয়ার থাকা খুবই জরুরি দরকার। যেমন মনে করেন আমরা এখানে লিখে নিলাম যে I equal to 0। এবার আমরা দেখছি যে হোয়াইল I smaller than মনে করেন 5, ততক্ষণ পর্যন্ত এখানে কি হবে, I print হবে, ঠিক আছে, এবং পিএইচপি ইউএল প্রিন্ট হবে। আর কি করবো আমরা, আই এক এক করে বাড়াবো। ওকে, রান যদি করি, ঠিক আছে, 0 1 2 3 4, ফাইন। এই পুরো জিনিসটাকে আমরা ইচ্ছা করলে এভাবেও লিখতে পারি। মনে করেন হোয়াইল জে প্লাস প্লাস, আমরা এখানে জে কে 0 বলে দিই, j equal to 0, while j plus plus greater than এই স্মলার দেন 5। এবার যদি আমরা প্রিন্ট করি, মানে জে একসাথে বাড়ছে এবং সেটা চেকও হচ্ছে যে এটা আসলে 5-এর চেয়ে ছোট কিনা। এবার আমরা জে কে প্রিন্ট করি, এই লাইনটা আমাদের লাগছে না। দেখেন 1 2 3 4 5 এবার এসেছে। ওকে ওকে, আচ্ছা, এখানে আমরা একটা সেপারেটর প্রিন্ট করে রাখি, তাহলে আমাদের জিনিসটা বুঝতে সুবিধা হবে। /n, ব্যাস, এটার আউটপুট হচ্ছে এরকম, একটু ডিফারেন্ট। এবার যদি আমরা এভাবে লিখতাম, মনে করেন এই লাইনটা রেখে দিই এখানে, প্লাস প্লাস জে, এবার যদি রান করি, দেখেন 1 2 3 4। তাহলে এরকম কেন আসলো? এবার এটা 4 হয়ে গেল কেন? খুবই উইয়ার্ড না? এটা বোঝার জন্য আমাদেরকে আবার সেই আগের প্রবলেমে চলে যেতে হবে। যেমন ধরেন আমরা লিখলাম যে x equal to y equal to 5, ঠিক আছে। এবার মনে করেন আমরা লিখলাম যে x সমান সমান y plus plus, ঠিক আছে। এবার যদি আমরা echo x ভ্যাটাম করি, আচ্ছা না একোই করি, x dot y, তাহলে আমাদের কি আউটপুট আসবে বলেন তো? আমরা যদি রান করি, দেখেন একটা এসেছে 5, একটা এসেছে 6, অথচ আমরা এখানে ইয়ে করে দিয়েছি, দুইটা বাড়িয়ে দিয়েছি, তাই না? ওয়াই প্লাস প্লাস হয়ে ওটা তো আমাদের এখানে চলে আসার কথা যে ওয়াই এ 6 হয়ে যাওয়ার কথা এবং এখানে 6 আসার কথা, কিন্তু তা না, আসে নাই। কিন্তু আমরা যদি এটা এভাবে করতাম তাহলে কিন্তু এসেছে। সো এই যে কনসেপ্টটা, এটা আমরা গতদিন ক্লিয়ার করেছিলাম যে এক্স সমান সমান ওয়াই প্লাস প্লাস, এই কথাটার মানে হচ্ছে actually x equal to y এবং ওয়াই সমান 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 ওয়াই প্লাস 1, ঠিক আছে? আমরা যখন এই যে এভাবে ইউজ করবো যে x equal to y plus plus, এই কথাটার মানে হচ্ছে actually x equal to y, অর্থাৎ ওয়াই এর ভ্যালুটা, কারেন্ট ভ্যালুটা আগে এক্স এর কাছে রিটার্ন যাবে, তারপরে ওয়াই এর মান ইনক্রিমেন্ট হবে। সো আমরা যখন এইখানে ইউজ করছি, হ্যাঁ দেখেন, সো প্রথমে থাকছে হচ্ছে জে 0, হোয়াইল জে প্লাস প্লাস, এখানে জে প্লাস প্লাস হলো অ্যাকচুয়ালি কিন্তু জে এর কারেন্ট ভ্যালুটা আগে হোয়াইলের কাছে চলে যাচ্ছে, অর্থাৎ 0 আগে চলে যাচ্ছে, হ্যাঁ। সো তখন কি হচ্ছে, একো জে প্লাস প্লাস। এখন তাহলে 1 আসছে কেন? কারণ জে এর মান তো অলরেডি বেড়ে গেছে, হোয়াইলের কাছে দিয়েই তো জে এর মানটা একটা বেড়ে গেছে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন 1। এরপর যখন আবার আসছে হোয়াইলের কাছে আউটপুট যাচ্ছে, মানে ইয়া যাচ্ছে, ভ্যালু যাচ্ছে হচ্ছে 1, গিয়েই জের মানটা এক এক করে বেড়ে গেল। সো তখন হয়ে গেল 2, এভাবে 2। এভাবে যখন 4-এ আছে, জে যখন 4-এ আছে তখন অ্যাকচুয়ালি এটা এখানে গেল 4, জে প্লাস প্লাস অর্থাৎ জে মান হয়ে গেল 5। এবার এখানে আসলো 5। এবার যখন এখানে আসছে তখন তো জে আমরা চেক কন্ডিশন দেখছে যে না এটা তো 5 অলরেডি হয়ে গেছে, সো 5-এর চেয়ে স্মলার আর নাই, তো এই জন্য এটা তখন আর রান করছে না হোয়াইল কন্ডিশনটা। কিন্তু এখানে যখন আসছে এখানে জের মানটা বাড়ছে এবং সেটাই আগে রিটার্ন চলে যাচ্ছে, অর্থাৎ জে 0 প্রথমবারে তাহলে কী হলো, জের মান বেড়ে 1 হলো এবং একই হোয়াইলের কাছে রিটার্ন গেল। সো 1 যেহেতু 5-এর চেয়ে কম এখানে প্রিন্ট হয়েছে। সো জের মান যখন 3 তখন কি হচ্ছে, প্লাস প্লাস জে, তার মানে এটা 4 হচ্ছে। দেখা যাচ্ছে যে 4 কি 5-এর চেয়ে ছোট, হ্যাঁ। সো এবং 4ই কিন্তু হোয়াইলের কাছে রিটার্ন গেছে। সো তখন দেখেন প্রিন্ট হয়েছে 4। এরপরে কি, এরপরে হচ্ছে আপনার 5 যখন আসছে, এখানে 4 যখন আছে, অ্যাকচুয়ালি জে এর মান যখন 4 তখন এটা প্লাস প্লাস জে অলরেডি হয়ে গেছে, হয়ে দেখলো যে এটা 5, ও আচ্ছা 5 তো 5-এর চেয়ে কম না, সো হোয়াইলের কাছে ফলস রিটার্ন গেল, সো আর কন্ডিশন রান করলো না। অলরাইট, সো এখানে আপনি এইটুকুন পর্যন্ত দেখতে পেলেন, বুঝতে পেরেছেন? সো এরকম মানে হচ্ছে আগে জের ভ্যালুটা হোয়াইলের কাছে চলে যাবে, তারপরে অপারেশনটা হবে, আর এটা মানে হচ্ছে আগে জের অপারেশনটা হয়ে যাবে, দেন ভ্যালুটা হোয়াইলের কাছে রিটার্ন যাবে। সো এই কন্ডিশনগুলো একটু মাথায় রাখা দরকার, কারণ না হলে এরকমভাবে আপনি যখন লিখবেন তখন অনেক সময় আপনি যদি না বোঝেন আপনার আনএক্সপেক্টেড রেজাল্ট আসতে পারে। Alright guys, okay, take care, bye bye.